বিকালে নাস্তার আয়োজন শুরু করে দিয়েছি। কি কি নাস্তা বানাবো সেটা দেখাবো। হ্যালো, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? একটা কড়াইতে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা দেশি পেঁয়াজ। আর এটার আমি ব্রেস্তা করব, আর ব্রেস্তা দিয়ে কি করব সেটাই বলবো। তো দেশি ছোট কিছু আলু আছে, ওগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ওই আলুটা আমি মুরগি, গরু এবং কি আলুর দম বানিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। আলুটা একটু শক্ত শক্ত হয়, আমার খেতে অনেক মজা লাগে। তো আলুর দম করার জন্য আমি আলুগুলোকে আগে সিদ্ধ করে ছুলে নিয়েছি। আর আলুর দমের উপর দিয়ে যদি একটু ব্রেস্তাটা দেওয়া হয় তাহলে খেতে বেশি মজা লাগে। তো তাই আমি আলুর দম রান্নার আগে ব্রেস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন বেশ খানিক পেঁয়াজ আবার তেলের মধ্যে দিয়ে সেখানে রসুন বাটা, যা যা মশলা লাগবে সব দিয়ে আমি পানি দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে ওখানে আমি আলুগুলোকে ছেড়ে দিব। আর আলুগুলো যেহেতু ছোট ছোট সাইজের, একটু আধা ভাঙা করে দিতে হবে। আধা ভাঙা এই জন্য দিতে হবে যে ভিতরে যেন লবণ ঢুকে যায়, আর ভেঙে না দিলে আস্তে আস্তে এটা ভিতরে লবণ ছাড়া আনুনা আনুনা লাগবে তাই। তো আমার এই রসুনগুলো আমি কুচি করে আগেই রেখেছি এইভাবে দেওয়ার জন্য। আমি ভাজাতে দেইনি, কারণ হলো রসুনগুলো মুখের নিচে পড়বে, খেতে ভালো লাগবে তাই। এখন সিদ্ধ আলুগুলোকে আমি হালকা হাত দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি, ভেঙে আমি মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলুর দম বানাতে কিন্তু টমেটো সস এবং কি তেঁতুলের টক দিতেই হবে, আর লেবু তো দিতেই হবে। তার মধ্যে আরও থাকবে হলো পাঁচ ফোড়নের গুঁড়া। এগুলো দিয়ে খেতে অনেক মজা। আলুর দমে বিশেষ করে এই যে পাঁচ ফোড়নের গুঁড়া এবং কি তেঁতুলের টক, লেবুর রস, এগুলো না দিলে আলুর দম খেতে একদম ভালো লাগে না। এই যে আমি উপর দিয়ে পাঁচ ফোড়নের মশলা গুঁড়া করে রাখা এগুলো দিয়ে দিয়েছি। আর বেশ খানিক টমেটো দিয়ে দিয়েছি। টমেটো তো সব কিছুর সাথেই মজা লাগে। তো দুইটা ভাজা শুকনা মরিচকে আমি ভেঙে দিয়ে দিয়েছি। এখন এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি যে আমার ফ্রিজে সবসময় তেঁতুলের টকটা রেডি করা থাকে। আমি ফুচকা, বেলপুরি এসব যখন খাই তখন আমার ফ্রিজে রেডি করা টক দিয়ে খাই। আর বাইরের টকগুলো খেলে আমার কাছে ঘিনা ঘিনা লাগে, পছন্দ হয় না, তাই রেডি করে রাখি। আলুর দমের মধ্যেও আমি সেই রেডি করা টকটা দিয়ে দিই। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, নিয়ে উপর দিয়ে আমি ব্রেস্তা অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন আমি কিছু চনা বুট ভাজি করব। যেহেতু আমি আলুর দম করেছি, একটু চনা বুট হলে আলুর দমের সাথে মেখে খেতে অনেক মজা লাগবে। এই জন্য আমি অনেকখানি পেঁয়াজ দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন হলুদ মরিচের গুঁড়া সব মশলা দিয়ে কষিয়ে আমি বুটগুলা দিয়ে দিব। আর এই বুটের মধ্যে ছোটো আলু দিব না, বড় সাইজের আলুগুলাকে সিদ্ধ করে ভেঙে দিয়ে দিব। আর এই চনা বুটটা আমি বলেছিলাম না রোজার মধ্যে খেতে আমার ভালো লাগে না। এখন গরমে হোক শীতে হোক, মানে রোজা ছাড়া আমার কাছে বুট মুড়ি দিয়ে খেতে, পেঁয়াজু বেগুনি খেতে আমার কাছে বেশি ভালো লাগে। শুধু আলুর দম দিয়ে কীভাবে নাস্তা খাবো, তাই একটু চনা বুট রাতে ভিজিয়ে রেখেছি, পরে সিদ্ধ করে নিয়েছি, পরে এখন ভেজে নিচ্ছি বিকেলে খাওয়ার জন্য। তো আমি চনা বুটটা ভাজা হয়ে গেলে উপর দিয়ে আমি ব্রেস্তা দিয়ে দিব। কারণ হলো আজকে যেহেতু আমি মুড়ি মেখে খাবো, এই মুড়ির মধ্যে যখন ব্রেস্তাটা দিব, মানে বুটের মধ্যে যে ব্রেস্তা থাকবে বা আলুর দমে যে ব্রেস্তা থাকবে, এটা মুড়ির সাথে খেতে অনেক ভালো লাগবে, মজা লাগবে। তো আমার বুট ভাজি আলুর দম কেমন হলো দেখবেন। আসসালামু আলাইকুম, thanks for watching, আল্লাহ হাফেজ।